পরিপূর্ণ জল নিকাশির ব্যবস্থা করে তবেই রেল লাইনের কাজ করার দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ গোঘাটে। বিক্ষোভের জেরে বন্ধ তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ। এদিন মঞ্চ বেঁধে গোঘাটের পশ্চিম অমরপুর এলাকায় অবস্থান বিক্ষোভ প্রদর্শন করে অমরপুর গ্রামের চাষিরা। জানা গেছে, রেল লাইনের কাজ শুরুর আগে জল নিকাশির পূর্ণ ব্যবস্থাপনা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল রেল আধিকারিকরা। তবে প্রতিশ্রুতি পূরণ না করেই রেল লাইনের কাজ করছে বলে অভিযোগ গ্রামবাসীদের। এই মুহূর্তে তাদের দাবি, বক্স কালভার্ট ও একটি ব্রিজ করে তবেই রেলের কাজ পুনরায় শুরু করতে হবে, নতুবা তারা কোনো কাজ করতে দেবেন না। এই বিক্ষোভের জেরে এদিন রেলের মাটি ফেলার কাজও বন্ধ হয়ে যায়। গ্রামের কৃষকদের দাবি, বন্যা প্রবণ এলাকা এই অমরপুর গ্রাম, তার উপরে উপযুক্ত নিকাশি ব্যবস্থা না থাকলে হয়রানির শিকার হবে পুরো গ্রাম। তারা দাবি করেন, বক্স কালভার্ট হলে অন্তত তাদের বন্যা থেকে কিছুটা রক্ষা মিলবে।
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না। বক্স কালভার্ট ওইখান থেকে টানা ব্রিজ যেতে হবে, নাহলে গ্রামের মনে মরে যাবে। এখন ওই ধারে কাজ চলছে, আমরা বন্ধ রেখেছি এখন।
তারা আরো জানান, রেলের কাজ শুরুর আগে বক্স কালভার্টের প্রতিশ্রুতি দিয়েছিল রেল আধিকারিক, তবে এখন সেই প্রতিশ্রুতি তারা পূরণ না করেই একটি পাইপলাইনের মাধ্যমে জল নিকাশির ব্যবস্থাপনার সিদ্ধান্ত নিচ্ছেন।
দেখুন, আমাদের চোদ্দ বছর থেকে আন্দোলন চলছে। ওরা রেল বারে বারে আমাদের কাছে বসেছে, আমাদেরকে যে দাবি আমাদের ছিল ওরা দাবিগুলো মৌখিক আমাদেরকে আশ্বস্ত করেছিল যে হ্যাঁ এই দাবিগুলো তোমাদের পূরণ করা হবে। কিন্তু এখন বর্তমানে ফিল্ডে এসে আমরা দেখছি আমাদের সঙ্গে যে মৌখিক চুক্তি হয়েছিল ওরা কিন্তু তার একটাও কোনোটাতে সেই মাফিক কাজ করছে না। তাই আমাদের এখন দাবি, পশ্চিম অমরপুর যেহেতু বন্যা কবলিত এলাকা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে দশ ফুট জলের হাইট থাকে, তো এইখানে যদি মাটি ফেলে কাজ হয় আমাদের গ্রাম ক্ষতিগ্রস্ত হবে। এমনি আমরা বন্যাতে মরে আছি, তো ডুবে যাই প্রত্যেক বছর। আমাদের এটাই দাবি যে এখানেতে যেখানে যেখানে প্রয়োজন বক্স ব্রিজ, নির্দিষ্ট কালভার্ট এবং ব্রিজ করে রেল লাইন যাক, এটাই আমাদের মূল দাবি।
প্রতিশ্রুতি পূরণের দাবি জানিয়ে সকল কৃষক সম্মিলিত হয়ে এদিন অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন। যতদিন না জল নিকাশের ব্যবস্থা সম্পূর্ণ সঠিক হচ্ছে ততদিন তারা এই বিক্ষোভ জারি রাখবে বলেও জানান।
আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরা ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতেই করতে হবে। আর আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটাই ওই ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না। অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.